আজকে সকালে কর্তাকে বললাম, তুমি বাজার থেকে কিছু সবজি নিয়ে এসো, আজকে সোমবার যেহেতু নিরামিষ খাওয়া হবে। তো কর্তা এনেছে গিমা শাক। ভাবো, এই গরমে গিমা শাক, তাও আবার নিরামের দিনে। আমি মানে হেসেই পাগল হয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে কি, আমার বাড়িতে না সব মজার এক একজন মানুষ, কে কখন কী যে করবে মানে খুঁজেই পাবে না কুলকিনারা। এই যে দেখো না, ফ্রিজে আমি রোজ জল বোতল রাখি, সকাল থেকে সন্ধে শুধু আমি রাখি, কিন্তু আমি যখন খেতে যাই একটা বোতল কিন্তু ভর্তি অবস্থায় পাবে না, সব খালি বোতল ফ্রিজে থাকবে। জল খেয়ে খালি হয়ে যাওয়ার পর ফ্রিজে রেখে দিয়ে আসবে। এটা আমার বাড়ির প্রত্যেক মানুষের একটা স্বভাব। তোমাদের আছে কি না একটু কমেন্ট করে জানিয়ে তো। তারপর তো স্নান করে চলে এসেছি, একটু মুখে ময়শ্চারাইজার লাগিয়ে তারপর সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিলাম। হ্যাঁ, এই গরমের দিনে একটু সানস্ক্রিন লাগাতেই হয় বলো, আমরা তো আর মানে বাইরে বেরোই না খুব একটা, তাও এই রান্না করতে গেলেও কম একটা গরম লাগে না বা কম একটা উনুনের তাপ লাগে না, তাই সানস্ক্রিন একটু লাগাই। আর ওই যে সিঁদুরটা পরে নিই। এই হচ্ছে আমার সকালবেলা রুটিন। এটা স্নানের পর আমি রোজ করি, আজকে বলে আজকে নয়, রোজ করি। বাস, এবার চলো যাই পুজো করব। আমার এদিকে কমপ্লিট, সিঁদুর করা কমপ্লিট। এখন যাব নিচে, নিচে গিয়ে জল ফুল সব কিছু নিয়ে এসে ঠাকুরের সেবা করব। ঠাকুরের সেবা বলতে কি বলো তো, আমি যে খুব একটা ভক্তি মার্গের মানুষ তাও নয়, কিন্তু ওই যে সকালবেলা উঠে স্নান করে পুজো করে বাড়ির সবার মঙ্গল কামনা করা, এটা আমার কাছে একটা না খুব মানে ভালো লাগার ব্যাপার আর কি। তাই আমি করি, ভালোবেসেই করি। আর আমার এই শখের ঠাকুর ঘর মানে কি বলবো, অনেক কষ্ট করে বানিয়েছি জানো তো। এই ঠাকুর ঘরটা আমার এত ভালো লাগে, একটা শান্তির জায়গা বলতে গেলে। তারপর পুজো করে চলে এসেছি নিচে রান্না করতে। আজকে নিরামে হচ্ছে বেগুন ভাজা আর আলু ভাজা, আর এর সঙ্গে বানাচ্ছি একটা নতুন ধরনের সবজি। এইরকমভাবে সবজি এর আগে আমি বানাইনি, আজকে প্রথমবার বানাবো। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এদিকে আলুটা সেদ্ধ করতে বসিয়ে এখানে আমি সবজিটা কেটে নিচ্ছি। দেখো আলু, পটল, আর এর সঙ্গে দেব ঢ্যাঁড়স, কুমড়ো, ওই চারটে রকমের সবজি দিয়ে আজকে নিরামের দিনে একটা সবজি বানাচ্ছি। খুব মানে কি বলবো, আজকে যেহেতু মঙ্গলবার, কালকে খেয়েছি, দারুণ হয়েছিল সবজিটা আর কি। তো আলু ভাজা হয়ে গেছে, সেই তেলে কয়েকটা বড়ি দিয়ে বড়িটাকেও ভেজে তুলে নিচ্ছি। হ্যাঁ, এই সবজিটাতে বড়ি দিলে বেশিই ভালো লাগে। এটা হচ্ছে চাল কুমড়োর বড়ি। তারপর তেলের মধ্যে পটল ভেজে নেব, একটু লবণ দিয়ে পটলটা ভেজে নেব। আর এই পটলটা একদম ঘরোয়া পটল, এই পটলের স্বাদটা এত ভালো কি বলবো, নরমও যা যেমন স্বাদেও তেমন আর কি ভরপুর। তো পটল ভেজে তুলে নিয়ে আলুটা দিয়ে দিলাম, আলুটাকেও ভেজে ঠিক তুলে নেব। মোটামুটি সব রকমের সবজি আমি ভেজে তুলে নেব। আর এদিকে দেখো কর্তা নিয়ে এসছে পুরো দু কিলো দুধ। এবার দুধটা গরম করতে বসাবো।
বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সমস্ত সবজিগুলো এক এক করে ভেজে নিয়েছি, মানে ভেজে নিচ্ছি। আর এদিকে সবজি ভাজতে তুলে দিয়ে আমি মশলাটাও সেই ফাঁকে করে নিই। আর এখানে কি মশলা দিচ্ছি দেখতেই পাচ্ছ, কাঁচা লঙ্কা, সাদা জিরে আর কালো জিরে। এই হলো আজকে রান্নার আমার মেন মশলা। এর বাইরে আর আমি সেরকম কিচ্ছু মশলা ব্যবহার করব না। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দেখো অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বাস ভেজে রাখা সবজি আর বেটে রাখা মশলা। এই দিয়ে একটু নাড়াচাড়া করব, দিয়ে জল দিয়ে দেবো। দেখো এই যে সবজিটা আমি বানিয়েছি, সত্যি কথা বলছি, আমি তো প্রথমবার বানিয়েছিলাম, এত ভালো লেগেছিলো। আমার ছেলে না আর কোনো কিচ্ছু নেয়নি, শুধু এই সবজিটা দিয়েই ভাত খেয়েছিল। তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারো, দারুণ লাগে আর কি, নিরামিষ দিনে বিশেষ করে। আর এই যে দেখো একটু ময়দা গোলা জল দিয়ে শেষে আমি আবারও একটু নাড়াচাড়া করে বাস ঢাকা দিয়ে নামিয়ে নেব। আমি যখন রান্না করছিলাম আমার ছেলে এসে বলছে, মা জানো কালকে কার জন্মদিন ছিল? আমি বলি কার, আমার না তোর বাপির? বলছে না গো, কোন খেলোয়াড়ের। এবার ভাবো কোন খেলোয়াড়ের জন্মদিন, সেটা আমার কি মনে রাখা সম্ভব? আমি আমার ছেলেকে মানে বলছি যে বাবা নিজের মায়ের জন্মদিন তোর মনে নেই, অথচ খেলোয়াড়ের জন্মদিন মনে আছে। এখনকার ছেলে মেয়েগুলো বোধহয় এইরকমই। আর আমি এদিকে একটু টেস্ট করছিলাম, আমার ছেলেও বলছে আমাকে দাও।
যেখানে খুশি।
চলে হ্যালো গাইস, দেখো দুপুরে রান্না কমপ্লিট। রান্না করার পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী হয়েছে। এই যে বেগুন ভাজা, এখানে হচ্ছে আলু ভাজা, আর এখানে দেখো এদিকে দেখো ডাল, এটা হচ্ছে মুগের ডাল। আর এই যে দেখো সেই স্পেশাল একটা সবজি যে বানিয়েছিলাম ওইটা, যে সবজিটা দেখো সবজি, আর এর সঙ্গে আম কেটেছি,
আমার পটল দিবে না, পটল দিবে না, পটল আর ঢেঁড়স দিবে না।
আর এখানে তো ভাত আছে পিছন। মোটামুটি রান্না কমপ্লিট। এই হলো আজকে দুপুরে রান্না। আজকে যেহেতু সোমবার, সেদিকে যা দাদু ঠাকুরকে খেতে দেয়, শ্বশুর শাশুড়িকে খেতেও দিয়ে দিয়েছি।
আজকে দুপুরে আমাদের বাড়িতে কলা পাতায় খাওয়া হয়েছিল, দারুণ জমে গেছিলো পুরো ব্যাপারটা। এদিকে নিরামিষ, এদিকে কলা পাতায় খুব ভালো জমেছিল। ভিডিওটা এই অবধি, ভালো লাগলে অবশ্যই।